ডোবে না।
ওই আকাশে আ আ আ আ।
এটা বল কাটে এদিকে হেতে এদিকে ইন্নে দে ইন্নে দে, মাথার দিতে কামড় দেয়।
আজকাল দেখা যায় যে অনেকে আমরা ওয়াজ মাহফিলে এটাকে একটা ম্যাগাজিন অনুষ্ঠানের মতো বানিয়ে ফেলেছি।
সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি।
ওই আকাশে আ আ আ আ।
মশারে মশারে তুই অপরাধী রে, আমার শুষে নেওয়া রক্তগুলো দে ফিরায়া দে, আমার স্কিনের মধ্যে কামড় দেওয়ার অধিকার দিল কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা দেখলেন ওই ওয়াজ মাহফিলের মধ্যে আজকাল ওয়াজ মাহফিলের মধ্যে এমন হয়েছে যে ওয়াজ মাহফিলগুলা একটি কৌতুক বা একটি নাটক, একটি গানের মঞ্চের মতো হয়ে দাঁড়িয়েছে। আমাদের যেসব বক্তাগণ ওয়াজের জন্য নিমন্ত্রণ করা হয় বা দাওয়াত দেওয়া হয় ইসলামিক কথাগুলো বলার জন্য, তারা ওয়াজের মাহফিল মানুষকে বিড়ানোর জন্য বা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, নিজের দিকে মানুষকে মোটিভেট করার জন্য এমনভাবে কিছু অঙ্গভঙ্গি করে থাকেন বা এমনভাবে কোনো ছায়াছবি, হিন্দি সিনেমা, বাংলা সিনেমার গান গেয়ে থাকেন, এগুলো শুনে সত্যি অবাক লাগে। একজন আলিম হয়ে স্টেজের মধ্যে মাইকের মধ্যে এত সুন্দর করে গান গাইতে পারে, তার মানে কি এই আলিমই কি সিনেমা দেখে থাকেন, গান শুনে থাকেন? এটা সাধারণ শ্রোতার মধ্যে প্রশ্ন আসতেই পারে। বন্ধুগণ, এ বিষয়ে আমাদের অনেক সচেতন হওয়া দরকার। আমাদের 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 দেশ বিদেশের মধ্যে যেসব আলিম উলামাগণ বেশ খ্যাতিনামা অর্জন করেছেন, তাদের মধ্যে যদি আপনারা খোঁজ করে দেখেন তাহলে ওরা কখনই এরকমের বায়ান বা এরকমের ওয়াজ কোনোদিনই করেনি। আমরা দেখেছি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব বা আরও বড় বড় উলামা একরাম যারা ইন্তেকাল করেছেন বাংলা সমাজের মধ্যে, তারা কখনো এইরকমের ওয়াজ কোনোদিনই করে নাই। যদি কোনো গানের রেফারেন্স দিতেই হতো তাহলে সেই গানের কথাগুলোকে সাধারণ ভাষায়, স্বাধীন ভাষায় বলে এবং গানের মধ্যে যে ভাবার্থ রয়েছে সেই ভাবার্থটা মানুষের সম্মুখে তুলে ধরতেন যে এটার মধ্যে শিরিক রয়েছে, বেদাত রয়েছে। বন্ধুগণ, আসুন এরকম কিছু আলিমগণকে আমরা আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করতেছি। আপনারাই বিবেচনা করবেন যে এর মধ্যে প্রথমে রয়েছেন আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব। উনার চা খাবার এই ভিডিওটা একদম খুব বেশি ভাইরাল হয়ে আছে। এর মধ্যে রয়েছে মাজারুল ইসলাম মাজারি, যার ভারত সফর নিয়ে খুব বেশি চর্চা রয়েছে। রয়েছেন ইলিয়াসুর রহমান জিহাদি, যিনি সিগারেট খাওয়ার ভঙ্গিটা খুবই একদম ফেমাস হয়ে গিয়েছিল। হ্যাঁ, গোলাম রব্বানী, উনি তো আর গান ছাড়া ওয়াজই করতে পারেন না। হ্যাঁ, কম নয় বন্ধুগণ, আমাদের এই ওয়াজ মাহফিল যার কথা বললে হয়তো আপনাদেরও স্ট্রাইক লাগতে পারে। এর থেকে আমাদের কম নয়, খুব জনপ্রিয় এবং খুব পপুলার একজন বক্তা যিনি বর্তমান বিদেশের মধ্যে রয়েছেন, উনি হলেন আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব। উনি ওয়াজ মাহফিলের মধ্যে এমন সুন্দরভাবে গান উপস্থাপন করেন, দেখে সত্যিকার খুব অবাক লাগে। আসুন বন্ধুগণ, এরকম কিছু আলিমের আমরা এখন এটা সংক্ষিপ্ত কিছু ভিডিও ক্লিপ আমরা চালাচ্ছি, তারপরে আমরা দেখবো এর উপরে একটু পর্যালোচনা।
কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন।
সুরেতে পর কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন।
আমার কও গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, মধু হয় হয় রে বেশি খাওয়াইলা।
ওরে হাওয়া খামুন নহরে, এসো হে বৈশাখ আমার অন্তরে, তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার ফরান, ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার ফরান। সিলেট
12 মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। পশু মাগে।
আরে তুই অপরাধী রে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবের কাছে আসে না, স্বার্থ ছাড়া দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
কিতনা মুবারক চেহারা, হায় হায় কিতনে প্যারা তি হ্যায়, কিতনে প্যারা তি হ্যায় তেরা চেহারা है নূর দেখ করে প্যার কুদরত।
বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন বেশ কয়েকজন কৌতুক বক্তার বক্তব্য, যেটা ওয়াজ মাহফিলের মধ্যে ওনারা দিতেছেন বা করতেছেন। বন্ধুগণ, সত্যিকারে আফসোসের বিষয়, কিয়ামতের পূর্বে এরকমই মুসলমানদের অবস্থা হবে। মুসলমানগণ এরকমই ইসলামকে একটা খেলার মতো বস্তুর মতো পরিণত করবে ইসলামকে, এবং মানুষ এরকমই বিষয়কে প্রাধান্য দিবে। যারা ভালো ভালো উলামা রয়েছেন, ভালো ভালো আলিম রয়েছেন, তাদের দাম, তাদের গুণ মানুষ ভুলে যাবে। তাদের মধ্যে যে ইসলামের আসল রূপ রয়েছে, তাদের মধ্যে যে ইসলামের আসল পরিচয় রয়েছে, এসব ভুলে গিয়ে মানুষ এরকমই কৌতুক বক্তাদেরকে দাওয়াত দিবে। বন্ধুগণ, এটা হলো একটা ফিতনার যুগ, এবং এটাই এরকমই মানুষের উপর মানুষ এরকমই লাঞ্ছিত এবং ইসলাম থেকে বঞ্চিত হতে থাকবে। বন্ধুগণ, এ বিষয়ের উপর একটি রিপোর্ট তৈরি করা হয়েছিল। সেই বিষয়ের উপর শেখ আহমদুল্লাহ এবং অধ্যাপক মুখতার আহমদ সাহেব কি বলতেছেন, আসুন আমরা একটু ধৈর্য সহকারে ওই দুজনের বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি। আশা করি আপনারা যদি ওনাদের এই কথাগুলো শুনেন তাহলে আপনাদের জীবনে এবং দর্শক শ্রোতা যারা আপনারা দেখতেছেন সকলের জীবনে অনেক কাজে আসবে। আসুন আমরা ওনাদের রিপোর্টটা শুনে নিই।
দেখা যায় যে অনেকে আমরা ওয়াজ মাহফিলে এটাকে একটা ম্যাগাজিন অনুষ্ঠানের মতো বানিয়ে ফেলেছি। পরিকল্পিতভাবে গোটা মাহফিলটাকেই নাটকের মঞ্চ বানানো, এটি আমি মনে করি ইসলামকে অপমান করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে হে রাসূল, আপনি যদি বিনম্র না হতেন আপনার আশপাশ দিয়ে সারা পৃথিবীর মানুষ জমে গেছে, এটি হতো না, সবাই আপনাকে রেখে দূরে সরে যেত। এজন্য একজন ইসলাম প্রচারককে অত্যন্ত বিনয়ের সাথে সুন্দর উপদেশমালার মাধ্যমে তাকে কিন্তু ইসলামের কথা বলতে হবে।
রাসূল ইসলাম তো ওয়াজ করেছেন, হাদিসে এসে খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান বালিগা, রাসূল ইসলাম আমাদেরকে এমন কথা বললেন যে আমাদের শরীর শিহরিত হয়ে উঠছিল, আমাদের চোখ গলে গলে পানি পড়ছিল। ওয়াজ যারা করছেন তার সতর্ক থাকতে হবে যে তার শব্দচয়নটা কি। রাসূল ইসলামের শব্দচয়ন এমন ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আপনি এই শব্দ কোত্থেকে পেয়েছেন ইয়া রাসূলুল্লাহ? আমরা আরবের লোক, আমরা তো এরকম শব্দচয়ন জানি না।
তাই কয় আরে রুকুত যা।
ইসলামিক স্কলারদের অনেকেই মনে করেন ওয়াজের চেয়ে আওয়াজকেই মুখ্য করে তুলেছেন আয়োজকরা।
রাত জুড়ে আমরা করছি, অন্যদের ঘুমের ডিস্টার্ব করছি, অসুস্থরা তারা আরও অসুস্থ হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এশার সালাতের পর অপ্রয়োজনীয় কথা বলতে তিনি নিষেধ করেছেন, দ্রুত ঘুমিয়ে পড়া।
মসজিদে নববীতে একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফে ছিলেন। একজন সাহাবী একটু উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করছেন ভোর রাতে, মাইক তো মোটেই নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা সরিয়ে ওই সাহাবীকে ডেকে বললেন, তুমি যে আল্লাহকে শোনাবার জন্য তেলাওয়াত করছো তিনি তো বধির নন, কেন উচ্চস্বরে তেলাওয়াত করছো? তোমার আশপাশে যারা আছেন নামাজ পড়ছেন, কেউ দোয়া করছেন, অন্যান্য আদর্শের চর্চা এটাকে প্রতিষ্ঠিত করবার জন্য অনন্য ভূমিকা রাখে।
ওয়ায়েজদের জন্য প্রশিক্ষণের পাশাপাশি অন্তঃসারশূন্য বক্তাদের পরিত্যাগ করার তাগিদ এই বিশিষ্ট দুই ইসলামী চিন্তাবিদের।
তাহলে যারা পাবলিশ তাদেরকে কিন্তু একাডেমিক ডিগ্রি,
সম্প্রতি মডেল ওয়াজ প্রচলনে কাজ করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান।
আমাদের যারা দাওয়াতের কাজ করবেন তাদেরকে একাডেমিক ডিগ্রি প্রয়োজন নেই, তাদের প্রশিক্ষণের প্রয়োজন নেই। সেই জন্যে ওলামায়ে কেরাম তারা একটা বডি হয়ে তাদেরকে প্রশিক্ষণ দিন, কিভাবে তারা কথা উপস্থাপন করবেন সেটা তাদেরকে জানান, রেফারেন্সিংগুলো তারা কিভাবে করবেন সেগুলো করুন।
ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক মহোদয়ের কাছে আমরা একটা প্রস্তাব পেশ করতে যাচ্ছি। সেখানে আমরা 50টি জেলায় 50টি মডেল মাহফিল আমরা করব। সেই মডেল মাহফিলের আইডিয়াটা এরকম থাকবে যে আসর থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত মাহফিল হবে, 9টা মাহফিল ক্লোজ হয়ে যাবে, প্যান্ডেলের বাইরে মাইক যাবে না এবং নির্দিষ্ট বিষয়ে কথা বলা হবে, মাহফিলের জন্য কোনো অর্থ কালেকশন করা হবে না। হয়তো দেশের বিত্তবানদের মধ্যে থেকে কেউ এই সমস্ত মাহফিলের স্পন্সর হবেন।
তারা বলছেন, ওয়াজ মাহফিল পরিচ্ছন্ন রাখতে আরও দায়িত্বশীল হতে হবে আয়োজকদের।
তো বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন শেখ আহমদুল্লাহ এবং মুখতার আহমদ সাহেবকে একটি দুজন সাংবাদিক প্রশ্ন করেছিল, সে ওনারা কি বলেছেন, এবং আমাদেরকে সতর্ক হওয়া উচিত যে আমরা যাতে ওয়াজ মাহফিলের মধ্যে এইরকমের উলামা, এরকমের আলিমদেরকে দাওয়াত না দিই যারা ওয়াজের মাহফিলে এসে শুধু কৌতুক করে থাকেন, গান গেয়ে থাকেন, মানুষকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন। ওয়াজ মাহফিল হলো মানুষকে হেদায়েতের পথ দেখানো, ওয়াজ মাহফিল হলো মানুষকে আল্লাহর রাস্তা ডেকে আনা, ওয়াজ মাহফিল হলো মানুষকে নবীর রাস্তা, নবীর বাতানোর পথের মধ্যে চলার জন্য মানুষকে উৎসাহিত করা, মানুষকে বোঝানো। কিন্তু ওরা এসে এমনভাবে গান, কৌতুক, নানান অঙ্গভঙ্গি করে থাকে যেগুলো দেখি সত্যিকারে আফসোস হয়। আমাদের সমাজে অনেক বুজুর্গ মানুষ রয়েছেন, অনেক বুজুর্গ উলামা কেরাম রয়েছেন। হ্যাঁ, আমরা আরিফ বিন হাবিবকে দেখতে পাই, উনিও কম বয়সী আলিমদের মধ্যে উনি অত্যন্ত সুন্দরভাবে ওয়াজ মাহফিলের মধ্যে ওনার বক্তব্য উপস্থাপন করে থাকেন। বা আরও ওলপুরি রয়েছেন, আরও অনেক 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 অগণিত অসংখ্য উলামা কেরাম রয়েছেন যারা ওয়াজ মাহফিলকে সত্যিকারই আল্লাহর এবং আল্লাহর দিন এবং নবীর বাতানো রাস্তাকে মানুষকে বোঝাতে চেষ্টা করেন। কিন্তু আমরা তাদেরকে ভুলে গিয়ে এরকম কৌতুক বক্তাদেরকে আমরা নিমন্ত্রণ দিয়ে থাকি। বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।